হরে কৃষ্ণ। দুর্গাপূজার পরবর্তী একাদশী পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করতে হবে ৩রা অক্টোবর 2025 শুক্রবার। সারা পৃথিবীর সকল স্থানে একই দিনে ব্রত, শুক্রবারের ব্রত ৩রা অক্টোবর 2025 শুক্রবারে পালন করতে হবে আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী, বিজয়া দশমীর পরবর্তী একাদশী ব্রত পাশাঙ্কুশা একাদশী ব্রত। সারা পৃথিবীর শতভাগ স্থানে একই দিনে ব্রত শুক্রবারে সঠিকভাবে আপনারা এই ব্রত অবশ্যই পালন করবেন। সকলে অবশ্যই পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করবেন। ব্রত কীভাবে পালন করতে হবে এই বিষয়ে আমরা গত আলোচনায় আলোচনা করেছি। এবং এই দামোদর ব্রতের কি মাহাত্ম্য রয়েছে, দামোদর ব্রত বা কার্তিক ব্রত কবে থেকে শুরু হচ্ছে, কীভাবে পালন করতে হবে, কী কী বিধি নিয়ম, কী কী গ্রহণ করা যাবে, কী কী বর্জনীয়, এই সকল বিষয়াবলী, সকল মন্ত্রাবলী আমরা কিন্তু প্রদান করেছি। আপনারা অবশ্যই দেখে নেবেন, আমাদের চ্যানেল রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এই পাশাঙ্কুশা একাদশী ব্রত অবশ্যই সকলে পালন করবেন। এই ব্রতের যে মাহাত্ম্য কথা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এই ব্রতের যে মাহাত্ম্য সেটি থেকে অনেক বিষয় জানতে পারবো, যে কেন আমরা গোলক বৃন্দাবনে ফিরে যেতে চাই, কেন স্বর্গলোকে গেলেও আবার ফিরে আসতে হবে, এবং একাদশী ব্রত পালনের উদ্দেশ্য কি, কেন আমরা সকলে একাদশী ব্রত পালন করি, এই যে ফল লাভের কথা বলা হয়ে থাকে এর কারণ কি, এই ব্রতের যে মাহাত্ম্য যেটি ব্রহ্মবৈবর্ত পুরাণ উল্লেখ রয়েছে সেটি থেকে আমরা জানতে পারবো। তো চলুন আমরা ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করি এবং আজকের আলোচনা শেষের দিকে সারা বিশ্বের পালনের সময়সূচি দেওয়া থাকবে। সারা বিশ্বের 151টি স্থানের ব্রতের তারিখ এবং ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি আজকের আলোচনা শেষের দিকে দেওয়া থাকবে। হচ্ছে আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত, তাই উল্লেখ রয়েছে আশ্বিন শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশ একাদশী ব্রত মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? তো যুধিষ্ঠির মহারাজ ভগবানকে মধুসূদন নামে উল্লেখ করেছেন, সম্বোধন করেছেন। তো মধুসূদন শব্দের অর্থ হচ্ছে কেন ভগবানের নাম মধুসূদন? কারণ তিনি মধু নামক দানবকে সংহার করেছিলেন, তো সেই কারণে ভগবানের একটি নাম হচ্ছে মধুসূদন। তো যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাপাঙ্কুশা বলে থাকেন, কারণ সকল পাপ থেকে মানুষ মুক্তি লাভ করতে পারে। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। ভগবানের একটি রূপ হচ্ছে পদ্মনাভ, অর্থাৎ ভগবানের সেবা পূজা আদি করতে হবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়ে থাকে। আপনি গয়া, কাশী, বৃন্দাবন, মায়াপুর, নবদ্বীপ সকল তীর্থ ভ্রমণের যে ফল শুধুমাত্র ভগবান শ্রী হরির নাম সংকীর্তন দ্বারা, হরিনাম জপ, হরিনাম কীর্তনের মাধ্যমে সকল তীর্থ ভ্রমণের ফল আপনি লাভ করতে পারবেন। গঙ্গা, যমুনা, গোদাবরী আদি সকল পবিত্র নদীতে স্নানের ফল আপনি লাভ করতে পারবেন পবিত্র হরিনাম জপের মাধ্যমে, হরিনাম জপ কীর্তনের মাধ্যমে। ভগবান বলছেন, বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রী হরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক থেকে রক্ষা পায়। অর্থাৎ আপনি যখন ভগবানের প্রতি সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করবেন, তখন ভগবান আপনাকে অবশ্যই রক্ষা করবেন।
এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যে জমালয় রয়েছে সেটি থেকে মুক্তি লাভ হয়। শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই, অর্থাৎ একাদশীর মতো পবিত্রকারী আর কোনো বস্তু এই ত্রিভুবনে নেই, ভগবান বলছেন। অর্থাৎ যারা একাদশী ব্রত পালন করেন, হরিনাম জপ আদি করেন, তাদেরকে কখনোই জমালয়ে যেতে হবে না, সেটি ভগবান এখানে উল্লেখ করেছেন। তাই ভগবান এখানে একাদশী ব্রত পালনের যে গুরুত্ব সেটি আলোকপাত করেছেন। ভগবান বলছেন যে হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজস্ব যজ্ঞ এই ব্রতের শত ভাগের এক ভাগের সমানও হয় না। কিন্তু হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ করলে যে ফল লাভ হয়, শত শত রাজস্ব যজ্ঞ করলে যে ফল লাভ হয়, সেই সকল যজ্ঞের যেমন অনেক সময় লাগে, অনেক কিন্তু খরচাও করতে হয়। সেই কারণে অন্যান্য যুগের রাজাগণ সেই যজ্ঞগুলি সঠিকভাবে সম্পাদন করতে পারতেন। রাজস্ব যজ্ঞ, শত শত রাজস্ব যজ্ঞ, হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ যে ফল লাভ হয় তার থেকে শতগুণ বেশি ফল লাভ হয় এই একটি একাদশী ব্রত পালনের মাধ্যমে। ভগবান বলছেন যারা স্বর্গ লাভের প্রত্যাশী তারা স্বর্গবাস করতে পারবে এই একাদশী ব্রত পালনের ফলে। এছাড়াও মুক্তি লাভ হবে, দীর্ঘায়ু লাভ হবে, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। এই ভৌমজগতে যাদের অনেক রকম বাসনা রয়েছে, সকামকর্মী, তাদের জন্য ভগবান এই লাইনটি উল্লেখ করেছেন। তাদের অনেক বাসনা রয়েছে, সেই বাসনা পূরণ হবে একাদশী ব্রত পালনের ফলে। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্র শ্রী হরিবাসর অপেক্ষা পুণ্যস্থান নয়। অর্থাৎ একাদশী থেকে পুণ্যস্থান নয় গয়া, কাশী, কুরুক্ষেত্র। একাদশী অত্যন্ত মহাপবিত্র, ভগবানের অত্যন্ত প্রিয়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাতে জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়, অর্থাৎ অনায়াসে তিনি ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারেন। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপমুক্ত হয়ে গোলক ধামে ফিরে যেতে সমর্থ হয়। দেখুন, এখানে ভগবান গোলক বৃন্দাবন, গোলক ধাম, ভগবানের নিত্য চিন্ময় ধামকে অত্যন্ত মহিমান্বিত করেছেন। আমরা কেন ভগবান ধামে ফিরে যেতে চাই? সেখানে গেলে আর ফিরে আসতে হবে না, কিন্তু স্বর্গে গেলেও ফিরে আসতে হবে। সেটি শ্রীমদ্ ভগবদ্গীতা ভগবান উল্লেখ করেছেন, আ ব্রহ্মা ভুবনালোকা পুনরাবর্তিনো অর্জুন। এই যে ব্রহ্মলোক পর্যন্ত চতুর্দশ ভুবনের মধ্যে আপনি যেখানেই যাবেন, ভূলোক, ভুবলোক, স্বর্গলোক, মহলোক, জনলোক, তপলোক, সত্যলোক, আপনি যেখানেই যাবেন, আ ব্রহ্ম ভুবনালোকা পুনরাবর্তিনো অর্জুন, আপনাকে পুনরায় ফিরে আসতে হবে। হে অর্জুন, পুনরায় এই ভূলোকে ফিরে আসতে হবে। কিন্তু যদি কেউ এই জড়জগৎ থেকে মুক্ত হয়ে ভগবত ধাম নিত্য চিন্ময় জগতে ফিরে যেতে পারেন, ভগবানের চিন্ময় ধাম বৈকুণ্ঠ লোক গোলক বৃন্দাবনে ফিরে যেতে পারেন, তাকে আর কখনোই ফিরে আসতে হবে না। তাই ভগবান এই একাদশী ব্রতের মাহাত্ম্য উপলক্ষে এই গোলক ধামে ফিরে যাওয়ার যে সুযোগ ভগবান প্রদান করেছেন। এই পবিত্র একাদশী দিনে দানের উল্লেখ করেছেন ভগবান। কি কি দান? যিনি স্বর্ণ দান করেন, তিল দান করেন, গাভী দান করেন, অন্ন দান করেন, বস্ত্র দান করেন, জল, ছাতা মানে ছত্র, পাদুকা দান করেন, তাকে আর জমালয়ে যেতে হয় না। কিন্তু শর্ত আছে, এরকম কাউকে আপনি দান করতে পারবেন না। ধরুন আপনি কাউকে অন্ন দিলেন বা হচ্ছে আপনি কাউকে তিল দিলেন যেগুলি রবি শস্যের অন্তর্ভুক্ত, সে সেদিন এটি গ্রহণ করে নিল, একাদশী পালন করলো না, অন্ন গ্রহণ করে নিল, তাহলে কিন্তু আপনি ফল লাভ করতে পারবেন না। তাই সব থেকে সেফ হচ্ছে একাদশী ব্রতের পর দিন দ্বাদশীর দিন আপনি দান করুন, সেটি হচ্ছে সব থেকে সেফ। কিন্তু আপনি এরকম কাউকে যদি দান করেন, শুদ্ধ ব্রাহ্মণ, বৈষ্ণব, সাত্ত্বিক আহারী ব্রাহ্মণ, হ্যাঁ, এবং যিনি একাদশী ব্রত পালন করেন, আপনি দান করলে তিনি সেটি রেখে দেবেন, পরদিন তিনি গ্রহণ করবেন বা তিনি পরদিন সেটি গ্রহণ করবেন, একাদশীতে গ্রহণ করবেন না, তাহলে আপনি একাদশীতে দান করতে পারেন, অত্যন্ত মহিমান্বিত। স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা আপনার সামর্থ্য অনুযায়ী আপনি মন্দিরে ভগবানের সেবায় দান করতে পারেন, নিকটস্থ ইস্কন মন্দির বা যে কোনো মন্দিরে আপনি ভগবানের সেবার জন্য দান করতে পারেন, তাহলে আর জমালয়ে যেতে হবে না। যারা এই সকল পুণ্যকার্য করে না তাদের জীবন হচ্ছে কামার সাদার হাপড়ের মতো বিফল, ব্যর্থ জীবন। নিষ্ঠার সাথে যারা প্রত্যেকটি একাদশী ব্রত পালন করে থাকে নিষ্ঠার সাথে, ভগবান বলছেন তাদের উচ্চকুল নিরোগ এবং দীর্ঘায়ু শরীর লাভ হয়। তাদেরকে যদি কোনো কারণে পরবর্তীতে আবার জন্মগ্রহণ করতে হয় তবু তারা উচ্চকুলে জন্ম লাভ করতে পারে, আর এই জন্মে তারা নিরোগ হবে এবং পরবর্তী জন্মে নিরোগ হবে। কিন্তু যদি কেউ ভগবত ধামে ফিরে যাওয়ার উপযুক্ত হয়ে থাকে, বিশেষভাবে ভগবানের সেবা পূজা আদি করার মাধ্যমে, সঠিকভাবে একাদশী ব্রত পালন, হরিনাম জপ, কীর্তন, কৃষ্ণ প্রসাদ গ্রহণের মাধ্যমে, তাহলে তিনি ভগবত ধামে ফিরে যাবেন, তাকে আর কখনোই এই জড়জগতে ফিরে আসতে হবে না। ভগবান বলছেন যে অত্যন্ত পাপাচারী ব্যক্তিও যদি একাদশী করে থাকে, এই পুণ্য ব্রতের অনুষ্ঠান করে থাকে, তাহলে সেও রৌরব নরক থেকে মুক্তি লাভ করে বৈকুণ্ঠ সুখ ভোগ করে। শ্রীকৃষ্ণ ভক্তি লাভ হই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। আমরা যে একাদশী ব্রত পালন করি সেই ফল, এই ফল লাভ হবে। এইগুলি হচ্ছে আনুষঙ্গিক। আপনি এই সকল তীর্থের ফল লাভ করবেন, এই জড়জগতে অনেক সুখ লাভ করবে, মুক্তি লাভ করবে, সুপত্নী সন্তান লাভ করবে, এগুলো হচ্ছে আনুষঙ্গিক ফল একাদশী ব্রতে। কিন্তু মুখ্য ফল কি? কৃষ্ণ ভক্তি লাভ করা। তাই কিন্তু ফল লাভের জন্য ভক্তগণ ব্রত পালন করেন না। কেন? ভগবানকে সন্তুষ্ট করার জন্য, ভগবানের ভক্তি লাভ করার জন্য, ভগবানের প্রীতি বিধানের জন্য তারা ব্রত পালন, ভগবানের সেবা পূজা আদায় করেন। সেটাই ভগবান এখানে উল্লেখ করেছেন যে কেন একাদশী ব্রত পালনের মেইন যে রিজন সেটি কি, প্রধান কারণ কি, যে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করা। তাই ভগবান বলছেন যে একাদশী পালনের যে মুখ্য ফল, প্রধান ফল, মেইন রিজন বা মেইন রেজাল্ট, কনসিকুয়েন্স, সেটি কি? কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করা, কৃষ্ণ ভক্তি লাভ করা। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গধাম, ঐশ্বর্য আদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। ভগবান বলছেন যে অনিত্য, স্বর্গধামে লাভ করলেও সেটা অনিত্য। তাহলে কেউ যদি স্বর্গলোকে যায় অনিত্য, তাকে আবার এই জড়জগতে ফিরে আসতে হবে। সে যতটুকু পুণ্য অর্জন করে স্বর্গলোকে গিয়েছে সেই পুণ্য ফল ভোগ শেষ হয়ে গেলে আবার ফিরে আসতে হবে। কিন্তু কেউ যদি বৈকুণ্ঠ গোলক বৃন্দাবনে ফিরে যায়, ভগবত ধাম, নিত্য চিন্ময় ধামে ফিরে যেতে পারে, তাহলে আর কখনো তাকে এই জড়জগতে ফিরে আসতে হবে না। তো সেই কারণে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে হবে, আর সেটি হচ্ছে মুখ্য কারণ। আর আনুষঙ্গিক রূপে ভগবান কিছু বেনিফিট, কিছু বোনাস প্রদান করছেন যে স্বর্গ, ঐশ্বর্য, ধন, রত্ন, সুপত্নী, সন্তান প্রভৃতি লাভ হয়ে থাকে। তো এটি হচ্ছে এই পাশাঙ্কুশা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণ থেকে আমরা শ্রবণ করেছি। অবশ্যই আপনারা বিজয়া দশমীর পর দিন এই দুর্গাপুজোর পরের এই একাদশী ব্রত সঠিকভাবে অবশ্যই পালন করবেন।
এবং কার্তিক ব্রত বা দামোদর ব্রত কীভাবে পালন করতে হবে এই আলোচনাটি আপনারা দেখে নেবেন, সঠিকভাবে দামোদর ব্রত বা কার্তিক ব্রত পালন করবেন। সকলে জয় হোক, ধন্যবাদ সবাইকে। এখানে আমরা সারা বিশ্বের পালনের সময়সূচি প্রদান করছি, সারা বিশ্বের 151টি স্থানের ব্রতের তারিখ দেওয়া রয়েছে, কোন দিন ব্রত পালন করতে হবে সেই তারিখ, ব্রতের তারিখ আর ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করা হয়েছে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।